একটা পাথর যা এসেছে সরাসরি মঙ্গল গ্রহ থেকে, আর সেটার দাম শুনলে আপনার চোখ উঠবে কপালে। আপনি যদি ভাবেন মহাকাশ শুধু গবেষণার জায়গা, তাহলে আপনি বড় ভুল করছেন। কারণ এই মহাকাশের একটা টুকরো যখন পৃথিবীতে এসে পড়ে, তখন তার দাম হয়ে যায় কোটি কোটি টাকা। সম্প্রতি নিউ ইয়র্কের বিখ্যাত Sotheby's নিলাম ঘরে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় মঙ্গল গ্রহের পাথর, যার নাম NWA 16788, বিক্রি হয়েছে এক বিশাল অঙ্কে 53 লাখ মার্কিন ডলারে, মানে প্রায় 45 কোটি ভারতীয় টাকা। এই পাথরটির ওজন 25 কেজি আর এর আয়তন 15 বাই 11 বাই 6 ইঞ্চি। বিজ্ঞানীরা বলেছেন, এটি এসেছে সরাসরি মঙ্গল গ্রহ থেকে। একটি বিশাল গ্রহাণুর ধাক্কায় মঙ্গলের মাটির উপরিভাগ থেকে ছিটকে এসে এটি প্রায় 225 মিলিয়ন কিলোমিটার ভ্রমণ করে এসে পৌঁছেছে পৃথিবীতে। এই বিশেষ খণ্ডটি খুঁজে পাওয়া যায় 2023 সালের নভেম্বর মাসে সাহারা মরুভূমির নাইজার অঞ্চলে। যিনি এটি খুঁজে পেয়েছেন তিনি একজন অভিজ্ঞ উল্কাপিণ্ড সংগ্রাহক। এই পাথরের বৈজ্ঞানিক গুরুত্ব কতটা সেটা জানা দরকার। এটি কোনো সাধারণ উল্কাপিণ্ড নয়। পৃথিবীতে পাওয়া 77,000টিরও বেশি উল্কাপিণ্ডের মধ্যে মাত্র 400টি নিশ্চিতভাবে মঙ্গল গ্রহ থেকে এসেছে, আর তাদের মধ্যে এই NWA 16788 সবচেয়ে বড়। এবার বলি এই পাথরের বৈজ্ঞানিক গুরুত্ব কতটা। এটি কোনো সাধারণ উল্কাপিণ্ড নয়। পৃথিবীতে পাওয়া 77,000টিরও বেশি উল্কাপিণ্ডের মধ্যে মাত্র 400টি নিশ্চিতভাবে মঙ্গল গ্রহ থেকে এসেছে, আর তাদের মধ্যে এই NWA 16788 সবচেয়ে বড়। বিজ্ঞানীরা বলছেন, এই পাথরটি একটি সেরেগোটাইট নামে পরিচিত শিলার অন্তর্ভুক্ত, যা গঠিত হয়েছে মঙ্গল গ্রহের গলিত লাভা ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমাট বাঁধার ফলে। পাথরের ভেতরে পাওয়া গেছে মূল্যবান খনিজ অলিভিন ও পাইরক্সিন। এর বাইরের স্তরটি দেখতে একেবারে গলিত কাঁচের মতো। যখন এই পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং প্রচণ্ড তাপে ঝলসে যায়। এবার বলি নিলামে কি ঘটল।
Sotheby's নিলাম ঘরে প্রথমে ধারণা করেছিল পাথরটির দাম হবে 2 থেকে 4 মিলিয়নের মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত একজন গোপন ক্রেতা এটিকে কিনে নেন 5.3 মিলিয়ন ডলারে। এছাড়াও সেই একই নিলামে বিক্রি হয় একটি কিশোর ডাইনোসরের কঙ্কাল, যার দাম ওঠে 30 মিলিয়নেরও বেশি। শেষে বলি, একটা পাথর যা এসেছে এক অন্য গ্রহ থেকে, মঙ্গল গ্রহ। এটি শুধু এক টুকরো শিলা নয়, বরং সেটি বহন করে নিয়ে এসেছে এক পুরো গ্রহের ইতিহাস, তার ভেতরের গঠন আর আগ্নেয় অতীতের চিহ্ন। এবং এইভাবে আবার প্রমাণ হলো, মহাকাশ শুধু আকাশের উপরে নয়, এটি আমাদের ঘরেও এসে হাজির হয়। আর সেই মুহূর্তগুলো ইতিহাস জায়গা করে নেয়। আপনিও যদি মহাকাশ আর রহস্য ভালোবাসেন, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর এমনই আরও বিস্ময়কর ভিডিওর জন্য চোখ রাখুন। কে জানে, পরের বার হয়তো চাঁদের পাথর নিয়ে হাজির হব। ধন্যবাদ।